তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে পায়খানার মলদ্বারে যে সমস্যা যে তৈরি হয়েছে, ব্যথা, যন্ত্রণা, কষ্ট বা ফুলে যাচ্ছে, যাকে বলছে Fistula, piles, বাবাসির, যে এই যে সমস্যাগুলো, এটা কিন্তু দিনের পর দিন কিন্তু বেড়ে চলেছে। তো এটা নিয়েও কিন্তু প্রচুর বিষয় আসলে যে স্যার আপনি ফিস্টুলার ব্যাপারে নিয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে বলুন স্যার, যে এটাকে কিভাবে স্যার আমরা দূর করব এবং এই সমস্যার জন্য আমরা কিন্তু প্রচুর কষ্ট পাচ্ছি স্যার। আমরা বাসের মধ্যে যাচ্ছি তো স্যার মনে হচ্ছে একদম চেপে নিয়ে স্যার বসছি স্যার, সাইকেল চালাচ্ছি তো স্যার পারছি না স্যার, বাইক চালাচ্ছি তবুও স্যার কষ্ট হচ্ছে স্যার, স্যার জায়গাটা ফুলে রয়েছে, কিভাবে স্যার আমরা ভালো হব স্যার, কি করে স্যার আমরা সেই জায়গাটাকে ভালো করব। তো এই সমস্যাটা কিন্তু ছেলেদের হোক বা মেয়েদের হোক, উভয়ের কিন্তু এই সমস্যাগুলো দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো এই যে সমস্যা থেকে সমাধান অবশ্যই পাওয়া যাবে এবং অবশ্যই আয়ুর্বেদিক সেটা কিন্তু ইলাজ রয়েছে এবং ওষুধ আপনাদের বাড়িতেই রয়েছে। ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যালোপ্যাথি ওষুধে প্রচুর সাইড এফেক্ট রয়েছে, সেই সাইড এফেক্ট থেকে বাঁচুন। হ্যাঁ, আপনার যতদিন জানা ছিল না যে আমার বাড়িতেই ওষুধ রয়েছে Fistula বা পাইলসের বা বাবাসিরের, ততদিন পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখন তো আপনারা জানতে পেরেছেন যে এই পদ্ধতির মাধ্যমে আপনার কিন্তু যে Fistula সেটা কিন্তু ভালো হয়ে যাবে। তাহলে আর ওষুধ একদম খাবেন না, মিনিমাম টানা সাত দিন বা দশ দিন এটা যদি পালন করবেন, তো আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, তিন দিন থেকে সাত দিন বা দশ দিনের মধ্যেই আপনাদের কিন্তু উপলব্ধি বা আপনাদের আহ বুঝতে পারবেন নিজেকেই যে এটা কিন্তু পুরোপুরিভাবে ভালো হয়ে গেছে। তো এটা থেকে প্রচুর লাভ আপনারা কিন্তু পাবেন, তো নিশ্চিন্তে থাকুন। তো দেখুন যে সিচুয়েশনটা কিভাবে, এভাবে যে মলদ্বার রয়েছে, এই মলদ্বার মানে অ্যানাস আর রেকটাম, যেটা শেষের পার্ট, মানে ডাইজেস্টিভ সিস্টেমের যে শেষের পার্টটা হচ্ছে অ্যানাস এবং রেকটাম। তো ওখানে কি হচ্ছে, হালকা করে কিন্তু ফুলে যায়, ফুলে যায়, পায়খানা করতে গিয়ে ব্যথা, পায়খানা ভালোভাবে বেরাতে চায় না। তো এই যে এই যে প্রবলেম, আর সেই লাইনটা মানে ওটা তো বেরাবে সকালবেলা বেরাচ্ছে, তোমার হচ্ছে কেটে দিয়ে একদম গল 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 করে রক্ত বেরিয়ে যাচ্ছে, আর সেই জায়গাটা এবার রক্ত বেরাচ্ছে না, সেই জায়গাটা ফুলে আসে, ফুলে আছে কিন্তু টিস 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 করে ব্যথা, একটা বড় ভয়ঙ্কর ব্যথা হয় আর খুবই বাজে লাগে। চেয়ারে বসছে তবুও ব্যথা, বিছানায় ঘুমাতে যাচ্ছে তবুও কুটকুট কুটকুট করে একটা কেমনই যেন লাগছে, ব্যথা ব্যথা, মানে খুব কিন্তু একটা কিন্তু কষ্ট। এটা কিন্তু আমারও হয়েছিল। তো আমি সেই ব্যথাটা কিন্তু অবশ্যই কিন্তু উপলব্ধি করতে পারি। আজ কিন্তু মোটামুটি এক বছর আমার হয়ে গেছে, আর কিন্তু হয় না। তো আমি কিন্তু এই ঘরোয়া উপায় কিন্তু ঠিক করে নিয়েছি এবং প্রচুর মানুষকে কিন্তু আমি ঘরোয়া উপায় কিন্তু ঠিক করে দিয়েছি। তো ভাবলাম যে না, এই বিষয়ে অবশ্যই ভিডিও বানানো উচিত। যে অনেকজন বলছে স্যার Fistula স্যার বানান, স্যার ভিডিও বানান, স্যার স্যার আমাদের খুব প্রবলেম, স্যার আমরা এই সমস্যায় খুব ভুগছি। তো যাই হোক, তো আমরা কিন্তু চলে আসি যাদের Fistula হয়েছে বা piles হয়েছে তারা কিভাবে ভালো করবে বা বাবাসির হয়েছে। দেখুন যে আমাদের বাড়িতে কিন্তু মূলা আছে, দেখবেন মানে বাজারেও কিন্তু আপনি মূলা পাবেন। তাহলে ওপরের অংশ না, যে সাদা যে অংশটা সে মূলা অবশ্যই কিন্তু দিনে দুবার করে, দিনে মানে সরি দিনে দুবার আপনি একটা একটা করে খেতে পারেন, বা একবারে দুটো করে কিন্তু আপনি কাঁচাই কিন্তু আপনাকে চিবিয়ে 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 কিন্তু খেয়ে নিতে হবে। এটাতে কিন্তু টানা আপনি কুড়ি দিন করবেন, ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার টু, দেখুন আপনার বাড়িতে কিন্তু কিশমিশ রয়েছে, আপনার বাড়িতে কিন্তু কিশমিশ রয়েছে। রাত্রেবেলা মানে কিশমিশকে মোটামুটি পনেরো থেকে কুড়িটা কিশমিশ কি করবেন, নেবেন, ওটাকে নিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপরে এক গ্লাস জল, মানে যে জল আপনি পান করেন সেই জলে ওই পনেরো থেকে কুড়িটা কিশমিশ কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যেভাবে স্বাভাবিক আপনি হালকা উষ্ণ গরম জল পান করছেন, পান করবেন, ব্রাশ করবেন, বাথরুম করে নিলাম, বাথরুম করে এসে আধা ঘন্টা পর্যন্ত কিন্তু আর আপনি জল পান করতে পারবেন না। তারপরে আপনি ব্রাশ করে নিলেন, যাই হোক যেটা খুশি আপনার। তারপরে কিন্তু কি করবেন, প্রথমে কিশমিশের জলটাকে পান করবেন, তারপরে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে কিন্তু খেয়ে নেবেন। এটাও পনেরো থেকে পনেরো থেকে কুড়ি দিন করবেন, একদম সুন্দর রেজাল্ট পেয়ে যাবেন। এবং আমি আপনাকে এটুক চ্যালেঞ্জ করতে পারি, সাত তিন থেকে সাত দিনের মধ্যে আপনি এটার ভালো রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু ছেড়ে দিবেন না, অবশ্যই কুড়ি দিন পর্যন্ত টানা কিন্তু এটা করবেন। আরেকটা উপায় আমি বলে দিই, যে দেখবেন আমাদের মার্কেটে কিন্তু কালো আঙ্গুর পাওয়া যায়, কালো আঙ্গুর পাওয়া যায়। সেই কালো আঙ্গুর অবশ্যই কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার এক ঘন্টা পর কালো আঙ্গুরকে কিন্তু চিবিয়ে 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 খেয়ে নেবেন। যদি কালো আঙ্গুর যদি না পান তাহলে যে আঙ্গুর আপনি পাচ্ছেন সেই আঙ্গুরই কিন্তু খাবেন, মোটামুটি ভাবে প্রত্যেকদিন একশো গ্রাম নিয়মিত ভাবে কিন্তু খাবেন, টোটাল মানে টানা মানে কুড়ি দিন একদম পুরোপুরি ভাবে ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা আমি উপায় বলি, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে যে কর্পূর, যেটা পুজোর পুজোর যে কাজে লাগে যে কর্পূর, ওই কর্পূর কি করবেন যে পনেরো দিনের মাথায় মাথায় চারবার, পনেরো দিনের মাথায় মাথায় চারবার, মানে মাসে হচ্ছে আহ মানে পনেরো দিন, মানে তিরিশ দিনে হচ্ছে এক মাস, তাহলে পনেরো দিন পনেরো দিন, তাহলে মাসে দুইবার, আর তার পরের মাসে হচ্ছে আবার দুবার, মানে দুই মাসের মধ্যে হচ্ছে চারবার, পনেরো দিনের মাথায় গ্যাপ রেখে রেখে। তাহলে মানে একটা কলা নিবেন, একটা কলার মধ্যে একদম ছোট্ট মানে অল্প করে অল্প করে আপনি কিন্তু একটা দানার মতো নিবেন, অল্প নিয়ে ওই আপনি কলার মধ্যে দিয়ে দিবেন। মানে আপনি ধরুন আরেকটা করতে পারেন যে গমের যে দানা আছে, গমের দানা বরাবর কর্পূরটা নেবেন, নিয়ে আপনি কিন্তু সেই কলার মধ্যে ভরে দিবেন, কলার মধ্যে ভরে দিয়ে বাস আপনি কিন্তু সকালবেলা কিন্তু খালি পেটে খেয়ে নেবেন।
এটা মানে এটা কিন্তু চারবার পনেরো দিনের মাথায় মাথায় গ্যাপ রেখে রেখে এটা কিন্তু পুরোপুরিভাবে আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কর্পূর কেন কলার সাথে খেতে বললাম, তার কারণ হচ্ছে কর্পূর কিন্তু না মানে এমনি খাওয়া যায় না, সেই কারণে কলার সাথে কিন্তু খেতে বললাম। এবং আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে যে জায়গা Fistula হয়েছে বা মানে ব্যথা হচ্ছে ওখানে কি করবেন, দিনে দুবার তিনবার কিন্তু আপনি হালকা গরম জল করে মানে জলকে গরম করবেন, গরম করে নিয়ে সেই জায়গাটাকে একটু মানে একটু ওয়াশ করতে থাকবেন এবং একটু হালকা করে সে জলের জলের দিয়ে মানে একটু সেক করবেন। তো দেখবেন সেই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু আপনি আরাম পাবেন। আর গরম জলে যখন সেক করবেন অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি আরাম পাবেন, কিন্তু আরাম পাবেন কিন্তু ঠিক হবে না, ব্যথাটা কিছুক্ষণের জন্য কমে যাবে। কিন্তু আপনাদের বাকি যে আমি উপায়গুলো বললাম সেই উপায়গুলোর মাধ্যমে পুরোপুরিভাবে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা জিনিস বলি, এই সময় কি খাবেন কি খাবেন না। দেখুন এই সময় কিন্তু একটু মাছ মাংস ডিম কিন্তু একটু কম খাবেন। ফাস্টফুড কিন্তু ফাস্টফুড যে খাবারগুলো সেগুলো কিন্তু চাউমিন বা বার্গার পিৎজা এগুলো কিন্তু কম খাবেন। তো এটা এটা হচ্ছে একটা বিষয়। নর্মাল একটু খাবার খাওয়ার চেষ্টা করবেন যতক্ষণ আপনার ভালো হয়ে যাচ্ছে না। তো আশা করি আপনি কিন্তু মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি দিন নিয়মটা মানুন। মাছ মাংস ডিম আপনি খাবেন কিন্তু মাত্রাটা বেশি না, বা আপনি যদি ছেড়ে দিন, আপনি নিরামিষ খাবারই খাচ্ছেন, মানে স্লাইট হালকা খাবার খাচ্ছেন, ঠিক আছে, পনেরো কুড়ি দিন, আর এবং এই নিয়মগুলো আপনার কন্টিনিউ চলছে, তাহলে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ভালো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আগে প্রথমে আগে ঠিকঠাক হয়ে যান, যাদের এই সমস্যা হয়েছে পুরোপুরিভাবে ভালো হয়ে যান, তারপরে মাছ মাংস ডিম খাবেন। কি আছে, পনেরো কুড়ি দিন যদি আপনারা না খাবেন তাহলে কি মরে যাবেন? একদম না। কিন্তু এই ব্যথাটা যদি আপনার থাকে না, আপনার অফিসে কাজ করতে ভালো লাগবে না, কোনো কাজ করতে ভালো লাগবে না, বসে থাকতে ভালো লাগবে না, ঘুমাতে ভালো লাগবে, কোনো কিছু কাজে মনই লাগবে না। আর এই ব্যথা তো আমি বুঝি, কারণ আমার হয়েছিল, তো খুব বাজে একটা ব্যথা, খুব বিরক্ত লাগে এটা। তো যাই হোক, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং পরবর্তী সময় আমি কিন্তু অন্যান্য আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করব, খুব ভালো লাগবে। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই আহ মানে আমার সহমত হবেন যে রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তুলতে আমরা সকলে কিন্তু এগিয়ে আসবো। যে যেখানেই আছেন আপনারা, যে যেটা সমস্যায় রয়েছে অবশ্যই তাদেরকে হেল্প করুন হেলথের বিষয়ে। আমার যারা ভিডিও দেখছেন, যারা উপকার পাচ্ছেন, যারা পেয়েছেন, তারা মানে অন্যজনকে যদি দেখেন যে এই এটা কষ্টে পাচ্ছে, হয় আমার ভিডিও দেখতে ওদেরকে সুযোগ করে দিন, না হলে আপনারা নিজেরাই কিন্তু ওনাকে বলুন যে এই এই বিষয় হলে এই এই বিষয়টা কিন্তু করলে ভালো হয়ে যাবে। তাহলে এইভাবে কিন্তু আমাদের রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে উঠবে। তো আশা করব আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, সবসময় থাকবেন, এটা কিন্তু আমি আশাবাদী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।